সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছোট্ট করে একটা ইন্ট্রো দেই। আজকে যাকে আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন তাকে আজকে আমি হুইল পাটার সাবান শ্যাম্পু দিয়ে ধোবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ইন্ট্রো দেওয়া যাক। আর ইন্ট্রোর পরে আজকে তো মজা আছেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
2 নাম্বার বিয়ে করছি খুব শীঘ্রই, বাট বলা যাবে না।
তুমি
কেন আপা বলবেন না কেন? শরম করে একবার তারে পোষায় না আপনার?
সত্যি সত্যি 2 নম্বর বিয়ে করতে যাচ্ছ?
মানে আমি এখনো ছোট, আমার কাছে মনে হয় আর একটু বড় হলে ওটা।
এরে শতানের বাচ্চা, তুই এখনো ছোট, তোরে ধরি একদম হুল মারি দিলাম। শতানের বাচ্চা বল, শতানের বাচ্চা।
এতার কথা কয়ে কোনো লাভ নেই, এত পুরা বেলাইনে চলে গেছে। এতার লগে যে আমরা আছি এতে তো আমরা সবচেয়ে বড় পাপ কামাইতেছি। আচ্ছা যাই হোক,
তোমার কথা কাজে কোনোই মিল পায় না। তোমার একটা হাজবেন্ড আছে, তোমার বাচ্চা পর্যন্ত আছে, তুমি এখনো ছোট, আবার এগুলোকে রেখে তুমি 2 নম্বর বিয়েও করবে?
আরে আফা, আপনি কার সাথে কথা বলতে আছেন? হেতি তো একেবারে বেলাইনে চলে গেছে। যদি এতি ভালা থাকতো, যদি বেলাইনে না যেত, তাহলে এই কাজটা কেউ করে? আমার তো নিজেরই শরম লাগতে আছে।
সেটা হতে পারে না, মানুষের রুচি পরিবর্তন হতে পারে না।
তো এইটা আবার কেমন তার রুচি? তো যাই হোক, এতক্ষণ আমরা অনেক কথা বলছি, এখন তাকে অনেকজন লাভ লেটার দিছে। চলুন সেই লাভ লেটারগুলো একটু পড়ে আসি আমরা।
ভালো পারো।
হুম,
না কি লেখা বলো?
মেয়েটা মনে হয় নুরি আক্তার। এ নাকি শাকিব খানের সাথে ছবি করবে, এর থেকে রানু মণ্ডল দেখতে ভালো আছে।
তবুও রানু মণ্ডল তোমার থেকে অনেক ভালো আছে, শুধু তার একটাই সমস্যা, সে হ্যান্ডেল বেশি মারে।
দেখলেই কেন জানি গালিগালাজ কন্ট্রোল করতে পারি না।
কেন গালিগালাজ কন্ট্রোল করতে পারতাছেন না? আপনারে কি কেউ খেয়ে দিয়েছে? আপনি কি অসুখী? কোনো দরকার নাই, আমি গোসল করায় দিব না।
তো কন্ট্রোল তো ভাই সবাই করতে পারে না, এটা
সবাই কন্ট্রোল করতে পারে না, তার ভিতরে তো এক নাম্বার আপনিও পড়েন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
তো দেখলেই কন্ট্রোল করতে পারে না, দেখে তো ইয়ে করা যায়, আপনি তো জানেনই।
তাতে আর কি, আমি তো জানি এর আগেও আপনার নিয়ে যেই কটা ভিডিও বানাইছি সব কটা ভিডিও ভাইরাল হয়েছে। আশা রাখা যায় এই ভিডিওটাও অনেক ভাইরাল হবে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর চলেন এখন মুনাজাত করা যাক।
মুনাজাত ধর, মাইক আনতে বলছেন। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।